গুরুত্ব না দেওয়া। আপনি কোনো আত্মীয়র বাড়িতে গেলেন, কিন্তু দেখলেন যে খাবারের দিক থেকে না, খাবার আমি হয়তো আগের কারণের সাথে এটা সম্পৃক্ত থাকতে পারে যে খাবার বেশি হলে যে আপনাকে বেশি গুরুত্ব দিচ্ছে, এটা কিন্তু না। স্বাভাবিক আচরণ দেখে আপনি বুঝতে পারবেন। আপনি যখন প্রথম বাড়িতে গেলেন তখন আপনাকে দেখে তাদের অনুভূতিটা কেমন ছিল, কেমন আচরণ করলো আপনার সাথে, আপনাকে বিদায় দিল কিভাবে। কিন্তু যদি আপনি দেখতে পান যে না, আপনার প্রতি তেমন আগ্রহ তাদের নেই, শুধু আগেই তো বলেছি শুধু খেতে দিয়ে দিলে তো হলো না, আটটা দশটা আইটেম দিয়ে দিলে তো হলো না, এমনি সার্বিক আচরণটা আপনি কেমন দেখলেন। তো যদি আপনার মনে হয় বা যদি দেখেন আপনি অনেক সময় যেন আপনাকে গুরুত্ব কম দিচ্ছে, তাহলে কিন্তু পরবর্তীতে যাওয়াটা কঠিন হয়ে যায়। এভাবে করে কিন্তু আত্মীয়তার সম্পর্কটা ছিন্ন হয়। এরপরে হচ্ছে বখিলতা, কৃপণতা, এটাও একটা কারণ। অনেক সময় মানুষ কিছু টাকা পয়সা থাকে যথেষ্ট, কৃপণ হয়, ভয় পায়, আত্মীয়দের সাথে সম্পর্ক যদি আমি রাখি, তাদের সাথে যোগাযোগ করি, তারা হয়তো আমার কাছে টাকা ধার চাইবে বা হয়তো কোনো কিছু চেয়ে বসবে। এ ভয়ে মানুষ অনেক সময়, এ ভয়েও কিন্তু আত্মীয়দের থেকে মুখ ফিরিয়ে থাকে অনেকে। কৃপণতা।